কিন্তু আমাদের অভ্যন্তরে এত চাহিদা বেড়ে গেছে, এখন চাহিদাটা পূরণ করে বৈদেশিক বাণিজ্যে কিন্তু বড় ধরনের অবদান রেখে চলছে এবং বিশেষ করে জিডিপিতে কিন্তু আপনারা ভালো অবদান রেখে চলছেন প্রতিনিয়ত।
এক্স্যাক্টলি, কারেক্ট কারেক্ট কারেক্ট।
এবং এই চা শিল্পে বাংলাদেশের অর্থনীতিতে বিশেষত অনেক মানে সহায়তা করতে অর্থনৈতিকভাবে, বলে ট্যাক্স বলেন, যারা যারা আছে এই খাত থেকে অনেক কিছু পায়। কিন্তু আমরা একটু জানতে চাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীর একটি উদ্যোগ, আসলে আপনার একটা কি আশ্চর্য লাগে না মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টুকুও জানেন, সমতল ভূমিতেও চা উৎপাদন করা যায় চাইলে। মাননীয় প্রধানমন্ত্রী একটু গবেষণার প্রতি খুব একটু ঝোঁক থাকে, এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এবং আপনার কৃতিত্ব বলা যায়, কারণ আপনি তো এগুলো সম্পাদন করেছিলেন মূলত। আমরা একটু জানতে চাচ্ছি এই যে 168টি বাগানে এখন রেকর্ড পরিমাণ যেহেতু আমাদের এবার উৎপাদন হয়েছে, আসলে তো দুটি পাতা একটা কুড়ি নিয়ে তো এই চা, কত পরিমাণ জনবল এই খাতের সাথে যুক্ত আছে যদি একটু বলতেন?
আচ্ছা, এটার আমাদের যে এক সময় চা শ্রমিকরা কিন্তু বিভিন্ন বাইরের দেশ থেকে আমাদের দেশে আসে এবং তাদেরকে সব ধরনের সহায়তা প্রদান করে তাদের কনভেনশনাল টি এস্টেট বাগানগুলো কিন্তু আমরা রেখেছি।
মানে চা শ্রমিকের কথা বলছি যেহেতু। হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেরকে আমাদের নাগরিকত্ব দিয়েছেন এবং বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা সব ধরনের নাগরিক সুবিধা, বিশেষ করে সুপেয় পানি, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবা এগুলো কিন্তু প্রদান করা হচ্ছে।
ইয়েস,
এবং আপনি জানেন যে গত 2022 সালে যখন একটা মজুরি সমস্যা দেখা যায়, দৈনিক মজুরি, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সরাসরি দিক নির্দেশনায় 120 থেকে 170 টাকা আমাদের করা হয়েছে।
করা হলো, হ্যাঁ।
এটা কিন্তু একটা যুগান্তরের সিদ্ধান্ত ছিল।
এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু চা শিল্পের সাথে যুক্ত যারা চা শ্রমিক আছে তাদেরকে খুব ভালোবাসেন, তাদের সাথে কথা বলেন।
এবং তো আপনি স্পেসিফিক কোশ্চেনে যদি উত্তর দিয়ে থাকি তাহলে এখন কিন্তু প্রায় 1,30,000 শ্রমিক সরাসরি এবং তার সাথে কিন্তু ডিপেন্ডেন্ট আছে, তার প্রায় 4 লক্ষ জনবল আছে যারা কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই চা শিল্পের সাথে নির্ভরশীল।
শ্রমিক এই শিল্পের সাথে যুক্ত আছে। আচ্ছা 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 আচ্ছা।